আজকে গুনু চলে এসছে শপিং মলে বাবার সাথে শপিং করতে। হাতে ওকে ধরিয়ে দেওয়া হয়েছে একটা বোতল। বাবার হাত ধরা ছাড়া কিন্তু হাঁটি হাঁটি করবে না, বাবার হাত ওর ধরতেই হবে। এবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে কি করে, দেখছে এত বড় আয়না বাড়িতে তো নেই, কিছুতেই নড়ছে না। ও তো আয়নার সামনে দাঁড়ালে তো নিজেকেই শুধু দেখতে পায় বাড়িতে। এবার এখানে সবাই হাঁটাচলা করছে, মুভমেন্টগুলো সেগুলোও দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। উফ, ওকে দেখতে দেখতে সবাই হাসতে লেগে গেছে শপিং মলের মধ্যে। বাপ রে বাপ, যা অ্যাক্টিভিটি করে আমাদের গুনু। তারপরে ও চলে গেছে জামা কাপড়ের সেকশানে, ছেলের জামাটাই চুজ করলো। এত জামা থাকতে আমি বললাম, কি রে ছেলেদের জামা নিবি? লজ্জায় পড়ে গেছে, রাখতে গেছে মেয়ে মেয়েদের সেকশানে ছেলেদের জামাটাকে। সে কিছুতেই রাখতে পারে না। আমি বললাম দে আমাকে, দেবেও না, ও নিজেই রাখবে। শেষ অবধি কিন্তু রেখেওছে।